আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে চুলা। যাদের মাটির চুলায় রান্না করতে কষ্ট হয় এবং যারা কম লাকড়ি দিয়ে অধিক পরিমাণে আগুন চান, তারা এই চুলা ব্যবহার করতে পারেন। আপনারা কম সময়ের মধ্যে রান্নাবান্না শেষ করতে পারেন খুব কম লাকড়ি দিয়ে। আমাদের ঠিকানা হচ্ছে এক নং ওয়ার্ড, দক্ষিণ শোভারামপুর, ফরিদপুর সদর। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন খুব কম দামে। আমরা খুব কম দামে ভালো মানের প্রোডাক্ট সবসময় দিয়ে থাকি। তো আপনারা যোগাযোগ করে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফ্যাক্টরিতে এসে এই প্রোডাক্টটি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।